খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, হেসে হেসে নিশানা করা শ্রীরামপুরের সাংসদের বরাবরই এটা অভ্যাস। তবে গতকাল মানে শনিবার দলেরই একটা পোস্টে তিনি যখন অমত পোষণ করে কমেন্ট করেছিলেন, তখন হয়তো সেই হাসি মুছে গিয়েছিল তার মুখ থেকে। যত বছর শুক্রবার কসবায় হওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে বিরূপ মন্তব্য করে বসেন তৃণমূলের শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। রাজ্যের সরকারি প্রতিষ্ঠানগুলির সামগ্রিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, নিরাপত্তা সবই রয়েছে। একজন বন্ধু যদি বান্ধবীকে ধর্ষণ করে তাহলে নিরাপত্তা কি করে দেবে? কলেজের ভেতরে যদি করে সেখানে পুলিশ কিভাবে থাকবে? শিক্ষা প্রতিষ্ঠানে পুলিশ থাকবে? নিরাপত্তা তো সহকর্মীরা দেবে, কিন্তু তারাই তো রেপ করেছে। শুধু কল্যাণ নয়, মন্তব্যের বাহারে নজর কেড়েছেন কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্র। তার আবার বক্তব্য, উনি যখন যাচ্ছিলেন সেই সময় যদি সঙ্গে করে আরও দুই বন্ধুকে নিয়ে যেতেন বা কাউকে জানাতেন, এটা ঘটত না। যারা এই ঘটনা ঘটিয়েছে তারা তো সেই সুযোগেরই ব্যবহার করেছে। নিরাপত্তা প্রদানের দায় কার? প্রশাসন নাকি কোনো ব্যক্তির নিজেরই? ধর্ষণের কি কোনো কারণ বা ব্যাখ্যা থাকতে পারে? কল্যাণ মদনের মন্তব্য আপাতত সেই প্রশ্নগুলি উস্কে দিচ্ছে, কিন্তু উত্তর কে দেবে? উত্তর দেওয়ার লোক না মিললেও নিন্দা মিলেছে, যা করেছে তার দলেরই মানুষজন। শনিবার নিজেদের সমাজ মাধ্যম কল্যাণ মদনের মন্তব্যের নিন্দা করে তৃণমূল জানিয়েছে, ঘটে যাওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্র যে মন্তব্য করেছেন তা তাদের ব্যক্তিগত মতামত। দল তাদের বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নয় এবং এই মন্তব্যগুলিকে কড়াভাবে নিন্দাও করা হয়েছে। এই ধরনের বক্তব্য কোনোভাবেই দলের অবস্থানকে প্রতিফলিত করে না। দলের লাইনে সুর চড়িয়েছেন সাংসদ মহুয়া। ওয়াকিবহল মহল বলছে তার সঙ্গে আবার কল্যাণের তেলেবেগুনের সম্পর্ক। তিনি কারোরই নাম না করেই ইঙ্গিতে কল্যাণ মদনকে নারী বিদ্বেষী বলে কটাক্ষ করেছেন। এদিন নিজের এক্স হ্যান্ডেলে মহুয়া লিখেছেন, নারী বিদ্বেষ দলীয় সীমানা দেখে না, কিন্তু যারা এমন মন্তব্য করেন তাদের নিন্দা করতেও তৃণমূল কংগ্রেস পিছপা হয় না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।